একের পর এক দুর্নীতির জালে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়া আর সন্দেশখালি কাণ্ডের পর ব্যাকফুটে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রাজ্যের যে একটা চাপা প্রতিষ্ঠান বিরোধী হাওয়া চলছে তা স্পষ্ট বলে মনে করছেন রাজনৈতিক মহল। বিশেষ করে সাম্প্রতিক সময়ে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে খুবই আত্মবিশ্বাস আত্মবিশ্বাসী দেখাচ্ছে। বুধবার নদিয়ার রানাঘাটে জনসভায় শুভেন্দু অধিকারী দাবি করেন যে দু হাজার পঁচিশ সালে তৃণমূল সরকারের পতনের সম্ভাবনা রয়েছে। গতকাল বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের সোনাচূড় শহীদ মিনারে কৃষক আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে শুভেন্দুবাবু বলেন, এই বছরই ওদের শেষ, দু হাজার পঁচিশ সালে ওদের দেখতে পাবেন না আর। শুধু শুভেন্দু অধিকারী নয়, আসন্ন লোকসভা নির্বাচনে এ রাজ্যে তৃণমূল সমর্থকদের জন্য হতাশাজনক ফলাফল অপেক্ষা করছে বলে ভবিষ্যৎবাণী করেছেন ভোট কুশলী প্রশান্ত কিশোর। এমনকি শুভেন্দু অধিকারীর সঙ্গে কিছুটা হলেও সহমত পোষণ করেছেন পিকে। বৃহস্পতিবার ইন্ডিয়ান এক্সপ্রেসের সঙ্গে একটি সাক্ষাৎকারে পিকে বলেছেন যে বিজেপি পশ্চিমবঙ্গে প্রথমবারের মতো একক বৃহত্তম দল হিসেবে আবির্ভূত হবেন। তিনি বলেছেন, বিজেপির পক্ষে বাংলায় চমকপ্রদ ফলাফলের জন্য প্রস্তুত হন। আমি জানি টিএমসি আমাকে বিজেপির এজেন্ট বলবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে বাংলায় বিজেপি একটি বিশাল প্রত্যাবর্তন করতে চলেছে। সব দিক থেকেই টিএমসির থেকে অনেক ভালো ফলাফল করবে বিজেপি। এমনকি এই রকম হাওয়া চলতে থাকলে দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে তৃণমূলের অবস্থা অত্যন্ত শোচনীয় হবে। সম্প্রতি একটি সর্বভারতীয় বৈদ্যুতিক চ্যানেলে তাদের সমীক্ষায় জানিয়েছিল যে এ রাজ্যে বিয়াল্লিশ শতাংশ এবং তৃণমূল কংগ্রেস চল্লিশ শতাংশ ভোট পাবে। অন্যদিকে গতকাল নিউজ এইটিন বাংলা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে বিজেপি এ রাজ্যে পঁচিশটি আসন জিতবে এবং তৃণমূল পাবে হয়তো সতেরোটি আসন। দেখার বিষয় এই যে এই ভবিষ্যৎবাণী এবার মিলে যায় কিনা।